কষ্ট হয় তারা বৈশা কাজ করবে। কাঠ আছে 27 বেলে 14, এগুলো কিচেনে ব্যবহার করবেন। দেখেন ছোট, আপনি এইখানেও জয় স্টিল আছে দেখেন, ভিআইপি কালার।
ওয়াও, চমৎকার তো এই জিনিসটা। এই জিনিস হ্যাঁ, খুব চমৎকার চমৎকার কালার কিন্তু নিয়ে আসছে।
এটা দেখেন কালারটা দেখেন, এটার কাঠ আছে 17 বেলে 11.5। দেখেন বটির ব্যবহার করবেন যখন আপনার এরকম স্ক্রু একটা খুলবেন, তারপর আর একটা স্ক্রু দিবেন। কেজি হিসাবে মানে 1 কেজি প্লাস মাইনাস, কেউ 2 কেজি নিতে পারে, কেউ 3 কেজি নিতে পারে। স্প্রিংগুলো সব গ্যারান্টি দেওয়া আছে ভাই,
ডাব কাটার জন্য, তারপরে অনেকে আবার গ্রামের বাড়িতে যে গাছের ডাল টাল কাটার জন্য কিন্তু এগুলো কিন্তু খুব ভালো।
ভালো হয়
এই কেচিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো ঘরের সামগ্রী কিন্তু অনেক কিছু আছে।
এগুলো আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা কিন্তু আজকে আবার চলে এসেছি বরাবরের মতো জয় স্টিলে। তো জয় স্টিলে কিন্তু ঈদের আগে আপনারা অনেক ভালো রেসপন্স দিয়েছেন, তো এর জন্য কিন্তু দিদি আবারও কিন্তু নিয়ে চলে এসেছে জয় স্টিলে। ঈদের পরে আপনাদের জন্য কিন্তু অনেক অনেক ধরনের কিন্তু অনেক কালারের বডি কিন্তু নিয়ে এসেছে, একেবারে 100% স্প্রিং এর বডি কিন্তু নিয়ে আসছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চলে আসছে, একেবারে বক্স করা আপনাদের জন্য কিন্তু রেখে দিয়েছেন। তো আপনারা কিন্তু ডেলিভারি করলেই কিন্তু পেয়ে যাবেন 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো আজকে কিন্তু আমরা সরাসরি জয় স্টিল চলে এসেছি, আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখাবো আজকে স্প্রিং এর। আর জয় স্টিল মানেই তো সব স্প্রিং এর তৈরি, অরিজিনাল স্প্রিং, 100% স্প্রিং এর তৈরি করা। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছেন জয় স্টিলের স্বত্বাধিকারী দিদি। তো দিদি কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দিদি অনেক ভালো আছি। তো ঈদের আগে তো প্রচুর পরিমাণে ব্যস্ত ছিলেন, অনেক রেসপন্স দেখেছি আমরা কিন্তু এই যে ভিডিওতেও আমরা অনেক কমেন্ট পেয়েছি, ভালো ভালো কমেন্ট পেয়েছি।
হ্যাঁ, অনেক সেল গেছে, অনেক বেচেছেন।
তারপরে আপনাদের কাস্টমাররা কিন্তু আমাদের কাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফোন পেয়েছি আমরা। তো এখন ঈদের পরে তো চলে আসছি, তো ঈদের পরে আজকে তো দেখলাম অনেক প্রচুর পরিমাণে বডি নিয়ে দাঁড়ায় আছেন। তো আজকে কি কি বডি দেখাবেন? তো দেখানোর আগে আপনি শুরুতে আপনাদের অ্যাড্রেস আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজার পাশে, এবং রেল লাইনে 426 পিলার, রেল লাইনের মানে মগবাজার মসজিদের রাস্তাদের একটু সামনে আগাইলে রেল লাইনে 426, এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে আমরা ঠিকানাটা বলে দিতে পারবো।
ওকে দর্শক, তো আপনারা কিন্তু না চিনলে সরাসরি মগবাজার এসে ফোন দিলে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে। তো দিদি আমরা শুরু করবো কোনটা দিয়ে?
আগে শুরু করেন যেটা দিয়ে করেন, সবই তো আমাদের ভিআইপি কালার।
হ্যাঁ, খুব চমৎকার চমৎকার কালার কিন্তু নিয়ে আসছে।
এটা দেখেন কালারটা দেখেন, এটার কাঠ আছে 17 বেলে 11.5। এটা হচ্ছে কপি কালার, আর এটা আপনি 3000 টাকা। আর আমি সবগুলো দাম আগে আপনাকে একটা একটা করে বলি, তারপর বটির বিবরণ বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে চেরি কালার, আপনি কাঠ 17 বেলে 11.5 পাবেন, কাঠ 15 বেলে 10 পাবেন।
চেরি কালার,
এটাও আপনি 3000 টাকার ভিআইপি বটি। এটাও দেখেন আমাদের দুইটা স্ক্রুপ আছে। দেখেন বটির ব্যবহার করবেন যখন আপনার এরকম স্ক্রু একটা খুলবেন, তারপর আর একটা স্ক্রুপ দিবেন, দুইটা স্ক্রুপ 4টা নাট আছে। যাতে দুইটা স্ক্রুপ কেন দিই, যাতে কোনো ভারী কিছু কাটলে সামনে এসে না পড়ে। একটা দিলাম, আর একটা কি ম্যাজিক দেখেন, আমাদের কাঠে লাগবে না, কাঠে লাগবে, এটা আমাদের ম্যাজিক আছে, এই ম্যাজিকটা নাই বললাম।
কাঠে লাগবে না। হ্যাঁ
তারপর আছে কাঠ কালার, আমাদের এটা খুব পছন্দের কালার, কাঠ কালার। দেখেন এগুলো আপনি দেখেন মানে চেহারা হাতের ছাপটা পর্যন্ত দেখা যায়, দেখেন সব হাতের ছাপ দেখা যাইতেছে।
হ্যাঁ, একেবারে মানে স্মুথ, একেবারে লিকার করা প্রত্যেকটাই।
আপনি একটু মোবাইলটা দেখেন, যাতে চেহারা পর্যন্ত দেখা যায় কাঠে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটাই লিকার করা।
আর বেলে তো বলাই আছে বারবার স্প্রিং ল না হইলে 1.5 লাখ টাকা জরিমানা দিব। এটা 3000, এটা 3000, এটাও 3000। এইটা আছে 1600 টাকার।
1600 টাকা।
এটাও আপনার স্প্রিং ল গ্যারান্টি আছে, সবগুলো গ্যারান্টি। এটাও আপনার দুইটা স্ক্রু চারটা মানে নাট আছে। আবার এটা আছে 2000 টাকা দেখেন, এটা ওরকম সবগুলো আমাদের একই রকম, এটাও 1600 টাকা।
এটা 2000 টাকা, এটাও 2000 টাকা, এটা 1600 টাকা।
হ্যাঁ, তারপরে দেখেন আমাদের এটা,
তারপরে কিন্তু দর্শক এই যে এইগুলো যে আপনার অনেকে ভাবতে পারেন যে একটু দাম বেশি, কেন দাম বেশি? এখানে কিন্তু এই যে আরো আছে, কিন্তু এই যে এখানে কিন্তু এই যে 2 নম্বরটাও আছে দেখেন,
এই যে আমরা চাইছিলাম, আমার তো কারখানা আপনি জানেন বা আমার ভিউয়ার্সরাও জানে যে আমার নিজের কারখানা, আমি কি তৈরি করতে তো পারবো, এগুলো অ্যাভেলেবেল। এগুলো দিলে আপনারা কি আমাকে দোয়া করবেন না গাল দেবেন? মানে গত 1.5 বছর আগে এক মেজরে বটি নিয়েছে, মেজর তো বোঝেন আপনারা, মেজরে বটি নিয়েছে, তার মা এখন আমার দোয়া করে এবং তার এখন ওয়াইফের জন্য নিতে চাইতেছে, সেই কাঠ কালার নিয়েছে, যেরকম কালার সেরকমই আছে, কিন্তু সে বলতেছে আপু আপনারা যেরকম বটি দিচ্ছেন তো ওরকমই আছে, আর আমি কি এগুলো দিলে কি আমার কি দোয়া করতো না গাল দিত? দেখেন এটা কিন্তু আমি ব্যবহার করি, দেখেন কাঠে লেগা রয়েছে আর আমি ব্যবহার করি না, বেলেটটার কি অবস্থা, কাঠের কি অবস্থা, মানে আমার উপরে সৃষ্টিকর্তা আছে যে আমি ব্যবহার করে থাকি, এই আপনাদের দেখানোর জন্য এগুলো আনছি। কেন কম দামে তারা দেয়, এটা 1100 টাকা দাম তাদের, তাহলে আমাদের বটি যেটা 1600 টাকা তার সাথেও তো পারবে না। 1600 টাকাটা দেখেন আমার, আর 3000 টাকা তো আপনার বলতেই হয় না যে কিরকম, আপনারাই জানেন। দেখেন 3000 টাকার বটিগুলো, আবার 2000 আছে, 2500 আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দিলে আমরা ফোন দিলে আমরা বলে দিতে পারবো। আরেকটা আছে 3500 টাকা, যা দাঁড়িয়েও কাজ করতে কষ্ট হয় তারা বসে কাজ করবে। কাঠ আছে 27 বেলে 14, অনেক বড় বড় মাছ কাটতে পারবো এটা দিয়ে। তারপর আছে আপনার পা বটি, দেখেন যার মন চায় অনেক পা বটি, এটাও স্প্রিং মানে গ্যারান্টি সহকারে সব বটি কত মজবুত দেখেন আপনার একে, মানে এগুলো আপনার দামটা নাই বললাম, এগুলা কেজি হিসাবে মানে 1 কেজি প্লাস মাইনাস, কেউ 2 কেজি নিতে পারে, কেউ 3 কেজি নিতে পারে, যার যতটুকু নিতে পারে।
এটাও স্প্রিং এর না, এটা মানে ওয়েটের উপরে আর কি দামটা ভেরি করে।
তারপর সব বটির সাথে মানে আমাদের কাঠের ফোল্ডিং এবং বৈশা বটির লাগে মুগুর, স্টিল রেঞ্জ, কাঠের টুকরা গিফট আছে, মানে এগুলা গিফট, কাঠের টুকরাটা পর্যন্ত লেখার করে দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাঠের টুকরাটা একদম লেকার করা, একদম স্মুথ।
আর
তো প্রত্যেকটা বডির সাথে মুগুর।
মুগুর হলে মাছের মাথা কাটার জন্য আপনার খুবই, মাছের ঠোঁটটা কাটতে গেলে আপনি হাতে লাগতে পারে, ঠোঁটটা ধরে এখানে বাড়ি দিলে আপনি কাটতে পারবেন খুবই সহজে। আর আমি আপনাদের বলি বিদেশি ভাইদের, আপনার ভিডিও তো বিদেশি ভাইরা দেখে, আপনারা আপনার স্ত্রী বা মা, আপনার বোন, তাদেরকে একটা বটি দেন, অনেক কিছু তো দেন, তাহলে একটা বটি দেন। দাঁড়িয়ে কাজ করলে দেখেন বাসায় যে আমাদের বাচ্চা থাকতে পারে, বটির উপরে নিচে বসে কাটলে বটির উপরে পড়তে পারে, যখন দাঁড়িয়ে কাজ করবে একদিকে রান্না করতে পারবো, একদিকে কাজ করতে পারবো। আর সুবিধা কি দেখেন, ব্যবহার করে ফোল্ডিং করে রাখলো, বোঝাই দিতেছে না যে এখানে হাত পা কাটার কোনো ভয় নাই। আবার আমাদের কিচেনের আরও সামগ্রী আছে, আপনারা চাইলে এরকম কিচেন ছুরি নিতে পারেন, এটাও স্প্রিং। চায়না ছুরি না নিয়ে আপনারা চায়নাতে একবার ব্যবহার করবেন, তারপর ধার যাবে, কিন্তু এইটা আপনি ব্যবহার করবেন ধার গেলে এরকম একটা পাথর নিতে পারেন আমার থেকে, পাথর দিয়ে আপনি অনায়াসে ধার করতে পারবেন, মানে আপনি 15-20 বছর খাইতে যাবে এটা দিয়ে। তারপর আপনার শর্তা আছে, মাংস কাটার ইয়ে আছে, মানে আমার প্রোডাক্টের এই যে নতুন আছে কিচেন, এগুলো কিচেনে ব্যবহার করবেন দেখেন।
ছোট আপনি এইখানেও জয় স্টিল আছে দেখেন, দেখেন
ওয়াও, চমৎকার তো এই জিনিসটা, এই জিনিসটা কিন্তু চমৎকার। এগুলো যদি আপনারা কিচেনে ব্যবহার করতে পারেন, যারা একটু বড় মাছ, তারপরে গিয়ে মাছের মাথা, মুরগির হাড্ডি, এগুলো কিন্তু কাটার জন্য একেবারে বেস্ট একটা জিনিস, খুবই চমৎকার।
মাছের মাথা, মুরগির হাড্ডি,
আমি হাতে নিছি, খুব ভালোভাবে গ্রিপ হচ্ছে, খুব সুন্দর। এই জিনিসগুলো কিন্তু নিতে পারেন জয় স্টিল।
তারপর এই একটা আছে দেখেন।
এগুলো তো স্প্রিং না দিদি?
হ্যাঁ, এগুলো সব স্প্রিং। এই দেখেন,
এই যে আরেকটা আছে, ওয়াও, এটা তো খুবই সুন্দর, খুব চমৎকার। এগুলো কিন্তু আপনারা কিচেনে ব্যবহার করার জন্য নিতে পারেন। মা বোনেরা কিন্তু এগুলা সুন্দর মতো অনায়াসে কিন্তু একদম সুন্দর মতো ইউজ করতে পারবে, একদম পারফেক্টলি।
এই একটা আছে দেখেন আপনার
ওয়াও, এই যে আরেকটা খুব সুন্দর। এগুলো কিন্তু আপনি যে মুরগি, তারপরে বড় মাছের মাথা টাথা কাটার জন্য একেবারে বেস্ট একটা জিনিস, খুব ভালো। আমি হাতে নিছি তো আমার কাছে খুব ভালো লাগতেছে, এগুলো নিতে পারেন।
ডাব কাটার দা আছে ভাই, যদি আপনার ডাব কাটার জন্য দা, এগুলো স্প্রিং ল সব গ্যারান্টি দেওয়া আছে ভাই।
ওয়াও, এই যে ডাব কাটার জন্য, তারপরে অনেকে আবার গ্রামের বাড়িতে যে গাছের ডাল টাল কাটার জন্য কিন্তু এগুলো কিন্তু খুব বেস্ট হবে, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটা স্প্রিং এর।
শাড়ি কাপড় কাটার জন্য কেচি পর্যন্ত আছে, মানে এটা কেচিটা মানে ভালো লোহা দিয়ে তৈরি।
ওয়াও, এই যে কেচিও আছে দিদি, কেচিটা কিসের তৈরি?
আপনার শাড়ি কাপড় কাটার জন্য আমরা মানে ভালোটা সাজেস্ট করছি, যেটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এই কেচিগুলো কিন্তু আপনারা নিতে পারেন। তো ঘরের সামগ্রী কিন্তু অনেক কিছু আছে কিচেন সামগ্রী ছাড়া।
এগুলো আছে ঠোঁট কাটার কেচি ভাই, ঠোঁট কাটার কেচি, মাছের মাথা বা মুরগির হাড্ডি বা গাছপালা কাটে না, এই কেচিগুলো দিয়ে ব্যবহার করতে পারেন। আমাদের নিজস্ব কারখানা, আপনাদের যা যা প্রোডাক্ট দরকার আমাদের সাথে যোগাযোগ করলে আপনি যদি বানাই নিতে চান সময় নিয়ে কিছু টাকা আগে পাঠাবেন, আমরা বানাই দিব। আর আপনারা সব সময় প্রোডাক্ট কারখানা থেকে নেবেন, কারণ কারখানার মানুষ খারাপ দিবে না। নর্মাল বটি নিতে চাইলে ওরকম বটি নেবেন, তারা হলো মানে এরকমই কারখানা থেকে তারা তৈরি করে নেয়, কারখানার দোষ না, ওইটা যেরকম টাকা সেরকম প্রোডাক্ট। আর ভালো জিনিস নিতে হলে আমাদের জয় স্টিল আপনাদের নক করতে হবে,
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দিদির কাছে একেবারে বিস্তারিত শুনলেন। যাদের এই যে স্প্রিং এর বডিগুলো লাগবে তারা কিন্তু বডিগুলো নিতে পারেন, চাইলে কিন্তু কিচেন সামগ্রীও কিন্তু নিতে পারেন। প্রচুর পরিমাণে কিন্তু কিচেন সামগ্রী আছে। এবং যে আপুরা মায়েরা কিন্তু এই যে বাসায় অনেকে টেলারিং কাজ করেন, তারা কিন্তু এই ধরনের কেচিগুলো নিতে পারেন কাপড় কাটার জন্য। খুব ভালো মানের কেচি কিন্তু তারা তৈরি করে থাকে। এবং এখানে কিন্তু আরো অনেক অনেক কিছু আছে, যে মুরব্বী আছে বাসায় অনেকে পান খাওয়ার জন্য ভালো মানের একটা সরতা চাচ্ছেন, তারা কিন্তু এইগুলো নিতে পারেন, একদম অরিজিনাল স্প্রিং এ তৈরি করা। তো আরো অনেক কিছু কিন্তু তৈরি করা মানে আছে। তো আপনারা কিন্তু যেটা লাগে আপনারা কিন্তু জাস্ট স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু দিদি আছে, ওনার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারেন। চাইলে কিন্তু সরাসরি তাদের ফ্যাক্টরিতেও চলে আসতে পারেন। এখানে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট কিন্তু তৈরি করা আছে, জাস্ট অর্ডার দিবেন, 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের বাড়িতে পৌঁছে যাবে।
বাসায় দরজা নক করে প্রোডাক্ট দিয়ে আসবে ভাই আপনাদের, মানে নক করে প্রোডাক্ট দিয়ে আসবে।
দরজা নক করে কিন্তু দিয়ে আসবে, দিদি বলে দিয়েছে। আর যদি কেউ যদি প্রমাণ করে দিতে পারেন যে এগুলা স্প্রিং এর না, তাহলে কিন্তু দিদি কত টাকা পুরস্কার দিবেন?
1.5 লাখ টাকা জরিমানা দিব,
1.5 লক্ষ টাকা কিন্তু পুরস্কার দিবে দিদি কিন্তু একেবারে।
আর যে মানে মিথ্যা কথা বলবো সে 1.5 লাখ টাকা দিয়ে যাইবে
হ্যাঁ, একদম কিন্তু অন স্ক্রিনে কিন্তু দিদি বলে দিয়েছে, এটা কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু অলরেডি কিন্তু দেখে ফেলেছে।
ভাই। আপনি তো বোঝেন, মেজরে যদি নেয় তাহলে সে কি না বুঝে নিছে, এটা আপনাদের সন্দেহ আর কেন থাকবে? আর আপনার কাছে তো রিভিউ আছে আমাদের, যে আমরা প্রোডাক্টগুলো কিরকম দেই। আর আপনারা এই ভাইয়ার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, যে যত শেয়ার করবেন তার জন্য গিফট আছে কিন্তু, যে বেশি শেয়ার করবে।
হ্যাঁ, তার জন্য কিন্তু গিফট আছে। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু আপনাদের কিছুই লাগবে না, জাস্ট কি ডেলিভারি চার্জটা দিতে হবে।
ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জটা কেন দিতে হবে আমরা একটু একটু আপনাদের একটু জাস্ট অল্প করে বুঝাই দিই। এই দেখেন, আমরা ঈদের আগে কিন্তু প্রচুর পরিমাণে মাল কিন্তু আপনারা বিশ্বাসের উপরে কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা দিয়েছিলাম।
অনেক প্রোডাক্ট গেছে আমাদের, অনেক প্রোডাক্ট।
এই যে এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু বিশ্বাসের উপরে কিন্তু ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু দিয়েছিলাম।
না সবাই তো মানে কিছু মানুষ এরকম করে, তারা ফোনই ধরে নাই।
হ্যাঁ, কিছু মানুষ কিন্তু এগুলো কিন্তু তারা ফোনই ধরে নেই, জাস্ট নিবে তো দূরের কথা, ফোনই ধরে নেই, ঠিক আছে, একদম ইনটেক করা আছে।
দেখেন যেরকম আছে এরকম এই প্যাকেটটা।
তো আপনারা কিন্তু যদি বিশ্বাস করেন যে না জয় স্টিল এই ভালো মানের প্রোডাক্ট ওনারা দিয়ে থাকে, জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, আপনাদের কিন্তু 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু চলে যাবে, আপনাদের ঘরে একেবারে দরজা নক করে কিন্তু দিয়ে আসবে। আর যদি কেউ প্রমাণ করে দিতে পারেন যে জয় স্টিলের প্রোডাক্টগুলো স্প্রিংয়ের না, তাহলে কিন্তু 1.5 লক্ষ টাকা পুরস্কার কিন্তু ঘোষণা করে দিয়েছে।